শুভ সকাল বন্ধুরা। দেখো, আজ তোমাদের সকাল সকাল ঠাকুর দর্শন করিয়ে দিলাম। আজ পুজো করতে করতেই শুভ সকাল তোমাদের বলে দিলাম। সকাল সকালই আজ আমার পুজো টুজো হয়ে গেছে। অনেক সকালেই সকালের কাজ বাজও সারা হয়ে গেছে। আর এই দেখো, পুজো দেওয়া হয়ে গেছে। তো আজ এক জায়গায় যাওয়ার আছে, একটু বেরোবো সকালেই, তার জন্যই তাড়াতাড়ি করে নিলাম আর কি। তোমাদেরকেও আমার পুজো দেখালাম, ঠাকুর দেখালাম। তো ঠাকুরের নাম নিয়ে আজকের দিনটা শুরু করলাম। আর Sumita's Life-এর আমি সুমিতা, তোমাদেরকে জানাই আমার নতুন ব্লগে তোমাদের নতুন দিনে আরও একবার অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো দেখো কোথায় চলে এসেছি আমরা। আমরা যাচ্ছি আজ আমার ছেলে মেয়ের স্কুলে। আমরা বলতে আমি আর আমার ছেলেই আছি এখন। মেয়ে যেহেতু এখনও বাড়ি আসেনি, তো ওদের স্কুলে আজকে প্যারেন্টস মিটিং ছিল, তো ওইখানেই যাচ্ছি আর কি। আমার হাজব্যান্ডও বাড়িতে নেই, তো ও থাকলে ওই আসতো। তো দেখো কথা বলতে বলতে এসে গেছি।
और विविध संस्कृतों पर
আর এখানে অ্যাসেম্বলিতে
हमें गर्व है।
ওদের মিটিং চলছে।
हम कृतज्ञ अधिकारी बनने का प्रयत्न सदा करते रहेंगे। हम अपने माता पिता, शिक्षकों एवं गुरुजनों का सदा आदर करते रहेंगे तथा सबके साथ शिष्टता का व्यवहार करेंगे।
স্যাররাও অনেক কিছু বললেন, সেগুলো শুনে খুব ভালো লাগলো। আর ওদের এই পরিবেশ দেখে না আমার নিজেরই ভীষণ কষ্ট লাগছিল।
हम अपने देश और देशवासियों के प्रति वफादार।
মনে হচ্ছিল আমি যদি আবার এই জীবনটাতে ফিরে যেতে পারতাম। সেই হারিয়ে যাওয়া দিনগুলো মনে পড়ছিল। ওদের সাথে সাথে আমিও আস্তে আস্তে গেয়ে নিচ্ছিলাম আমাদের জাতীয় সঙ্গীত। ভীষণ ভালো লাগছিল এই মুহূর্তগুলো আমার।
এখন দেখো ক্লাসরুমের ভিতরে চলে এসেছি। এখানেও একটু মিটিং হলো, স্যাররা কিছু বললেন। তারপরে মিটিং শেষ করে এখানে তো আর তোমাদের দেখাতে পারলাম না, এখানে ভিডিও করার কোনো পারমিশন নেই। তো আমরা আবার নিচে চলে যাচ্ছি। নিচে দেখো এই যে একুরিয়াম, আমার বাড়ির যে মাছগুলো ছিল না, তোমাদেরকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে যে এই মাছগুলোই এনে দেওয়া হয়েছিল এখানে। এই দেখো এই মাছগুলোই, বড় দুইটা মাছ দেখতে পাচ্ছ, শার্ক মাছ, এগুলো আমার বাড়ির একুরিয়ামে ছিল। অনেকটা বড় হয়ে গেছে বলে আমি আর রাখতে পারিনি বাড়িতে, জল ছিটাচ্ছিল, তাই স্কুলে এনে দিয়ে দিয়েছিল। আমার ছেলে অবশ্য বেশ খুশি, মাছগুলোকেও প্রতিদিন দেখতে পায়, আমার মেয়েও খুশি। আর অনেক দিন পরে এগুলোকে দেখে আমারও মনটা ভালো হয়ে গেল, তাই একটু ভিডিও করে নিলাম, ওদের স্মৃতি থাকলো আমার মনের মধ্যে, আমার ফোনের মধ্যে। আর বাইরেও ওদের দেখো এখানে একটা ওয়াটারফল আছে, মানে জলটা সবসময় ছাড়ে না, কোনো ওকেশানে বা কোনো মিটিংয়ে ওদের জলটা এইভাবে ওয়াটারফলে ছাড়ে। আজকে ছাড়া ছিল না জলটা, কিন্তু এখানে অনেক মাছ আছে দেখো, মাছগুলোকে দেখতে খুব ভালো লাগছিল, তাই তোমাদেরকেও একটু দেখালাম। আর ওই সাইডে ওদের পার্কিং এরিয়াটা, ওইখানে গাড়ি টাড়ি সব থাকে, স্যাররাও আনে, স্টুডেন্টরাও আনে, আর ওদের গাড়িগুলো সব ওইখানেই থাকে। আর তার পাশে এই যে দেখছো এখানে বড় গাছ, আর ওই দিকটায় আছে ওদের পার্ক। আর যেখানে অ্যাসেম্বলি ছিল, অ্যাসেম্বলির ওই সাইডে ছিল প্লেগ্রাউন্ড, ওইখানেও পার্কের মতো ছিল, বাচ্চাদের অনেক খেলার কিছু আছে। এই যে দেখো পার্ক, ওদের স্কুলের এরিয়াটা অনেকটাই বড় পার্ক। আর এখানে এই যেখানে বেরোনোর গেট, আর এখানে আছে ওদের ক্যান্টিন। কখনো যদি আমরা খাবার বাচ্চাদের দিতে না পারি টিফিন, তো ওইখানে ওদের খাওয়ার ব্যবস্থা আছে, ওরা খেতে পারবে। আর আজকে যেহেতু মিটিং আছে তার জন্য আমরা ঢুকতে পারলাম, না হলে এখানে গার্জিয়ানদেরও স্কুল চলাকালীন ঢোকার কোনো পারমিশন নেই। আর খুব যদি অসুবিধা হয় তাহলে প্রিন্সিপালকে অ্যাপ্লিকেশান করে তখন ঢোকা যায়। গেট সবসময় তালাই থাকে, আর গেটে পাহারাও দেওয়া আছে। বলতে পারো সেফ জায়গা বাচ্চাদের জন্য। আর দেখো এখন চলে আসছি আমরা, আমাদের স্কুলে কাজ শেষ, আমরা বাড়ির দিকে চলে আসছি। আর এই দেখো এখানে রাস্তায় লেভেল ক্রসিং পড়ে, তো গাড়ি যাচ্ছে, আমিও মন ভরে ট্রেন দেখলাম। কেন জানি না ছোটোবেলা থেকে ট্রেনকে আমি ভীষণ ভালোবাসি, ট্রেন দেখতে আমার খুব ভালো লাগে। আমি এখানে বসে বসে অটোর মধ্যে আমি ট্রেন দেখছিলাম। স্কুলটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, প্রায় অটোতে যেতেগুলো আমাদের 20 মিনিটের মতো লাগে। তো পুরোটা রাস্তা তো আর দেখাতে পারবো না, একটুখানি তোমাদেরকে দেখালাম। এখন মা ছেলে মিলে আবার ঘুরে যাচ্ছি ঘরে। তো এই এখানে এসে মিটিংয়ে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছে। তো ঘরে গিয়ে কি করব দেখো, তো ঘরে এসে ছেলেরও খিদে পেয়ে গেছিলো, আর ওকে তাড়াতাড়ি করে আগের দিনের একটু ভাত ছিল সেটাকে একটু ভাজা করে দিলাম, একটু ডিম আর পেঁয়াজ দিয়ে, ওপরে একটু কাঁচা পেঁয়াজ আর শসা ছড়িয়ে দিয়েছিলাম। ও সেটাই ওদের গরমের জন্য খেতে পারছে না, এটাই করে দিয়েছিলাম, সস দিয়ে হোক খেয়েছে। আর তারপর ভাবলাম মা ছেলের জন্য কি করি, হাজব্যান্ডও যেহেতু বাড়ি নেই, তাড়াতাড়িতে শর্টকাট আমি কি করলাম, ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিম আর আলু। তো ডিমের ঝোল ভাত তো খাওয়াই হয় সব সময়, ভাবলাম একটু অন্যরকম কিছু করে নিই। তার জন্য এই যে ডিমটাকে একটু মাংসের মতো মশলা করে নিয়েছিলাম, একটু গরম মশলা দিয়েছিলাম ওর মধ্যে, একটু জায়ফল জয়িত্রীও দিয়ে দিয়েছিলাম ওই মশলার মধ্যে, আর আদা পেঁয়াজ রসুন যা থাকে, আর ডিম আর আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। আলু আর ডিমটা একসাথে সিদ্ধ দিয়েছিলাম। দেখো তিনটা ডিম দিয়েছিলাম, একটা ডিমের কি অবস্থা হয়ে গেছে। তো ওই ডিমটাকে আমি আবার কেটে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি, এর মধ্যে দেবো বলে। তা আমি একটুখানি বিরিয়ানির মতো করেছিলাম, তবে এটাকে ঠিক বিরিয়ানি বলা যাবে না, যারা ভালো মতো বিরিয়ানি বানাও তারা এটা দেখে হাসবে হয়তো, এটাকে বিরিয়ানি বলা যায় না, বাচ্চাদের মন ভোলানো বিরিয়ানি বলতে পারো। তবে কি বলতো, আমার ছেলে খেয়ে বলেছিল, বেশ খুশি হয়েছিল, বলেছিল মা খুব ভালো লেগেছে, আর আমাকে অনেক ধন্যবাদ দিয়েছিল বানিয়ে দেওয়ার জন্য। তো আমার সার্টিফিকেট বোধহয় ওইখানেই পাওয়া হয়ে গেছে, আমি ওটাতেই খুশি বলো। তো আর কিছু প্রয়োজন নেই। পরে রাত্রিবেলাও একটুখানি বিকাল দিকে ছিল এটা, দুপুরে আমরা খাওয়ার পরে ও বলেছিল মা এটা আমাকেই দিও, আমি এটাই খাবো। তো ও খুব খুশি ছিল, তো সেটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো এই দেখো, এই ডিমটাকে একটু কষানোর পরে তুলে নিয়েছিলাম। তুলে নিয়ে এর মধ্যে ওই যে ভাত রান্না করেছিলাম আমি, এমনিতে নর্মাল ভাতই রান্না করেছিলাম, কোনো কিছু দিয়ে না। তো ওই ভাতটাই একটুখানি দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে ওই যে ডিম আলু একটুখানি পেঁয়াজ একটুখানি ভেজে রেখেছিলাম, বেরেস্তা টাইপের, ঠিক বেরেস্তা হয়নি ওটা, একটু পেঁয়াজ ভাজা বলতে পারো। তো ওইটাই দিয়েছিলাম, আর একটু কিশমিশ আর একটু ঘি গরম মশলা, এগুলো দিয়ে এটাকে একটু লেয়ারের মতো করে দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটুখানি কেওড়া জল। মিঠা আতর আমার বাড়িতে এই মুহূর্তে ছিল না, কিন্তু ফুড কালার ছিল, চাইলে দিতে পারতাম, কিন্তু সে সময় তাড়াহুড়োর মধ্যে আর মনে ছিল না গো। ফুড কালারটা দিলে হয়তো উপর থেকে একটুখানি ভালো লাগতো। তো ওই ছিল। আর দুধ একটু দিতে পারতাম, সেটাও দিইনি, সেটাও ভুলে গেছি, তাড়াহুড়া এইভাবেই করেছিলাম। আর কিন্তু খেতে তেমন একটা মন্দ হয়নি, আমারও ভালোই লেগেছিলো। তো এই ছিল দুপুরকার রান্না বান্না। তো দেখো এই যে ভাজা পেঁয়াজটা দিচ্ছি।
আর যারা তোমরা এতক্ষণ যাবত আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকো আমার। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লাগে, এতটুকুও ভালো লাগে, একটা লাইক দিতে ভুলো না বন্ধু। এইভাবে পাশে থেকো সবাই। আর কয়েকজন আমাকে কমেন্ট করেছো, অনেক ভালো ভালো, অনেক বোনরা, ছোট বোনরা, হয়তোবা অনেক দিদিরা, যে তোমাদের কমেন্ট পড়ে সত্যি মনটা খুশি হয়ে যায় গো, খুব ভালো লাগে। পাশে থেকো, আমিও পাশে আছি সবার। এই দেখো একটু ঘি ছড়িয়ে দিলাম, আর গন্ধটাও বেশ ভালোই বেরোচ্ছিলো, মন্দ ছিল না, ফ্লেভারটা ভালোই আসছিল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে ওই আবার দেখো এখন হয়ে গেছে। আমি আমার আর আমার ছেলে রেখেছিলাম মোটামুটি আধা ঘন্টার মতো, তো আমি আর আমার ছেলের জন্য বেড়ে নিচ্ছি তাহলে। এটা আমার ছেলের জন্য নিচ্ছি। অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের, তার জন্য আর অনেক বেশি সময় আমি দিতে পারিনি। তো আজকে দুপুরে এটাই আমাদের সিম্পল খাওয়া দাওয়া। আর তোমাদের কি আমার ভিডিওগুলো একটুও ভালো লাগে বন্ধু? যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো এখন সন্ধ্যাবেলা আমি ঠাকুরের সন্ধ্যা দিয়ে দিয়েছি। সন্ধ্যা দেওয়ার পরে আর কি, সন্ধ্যা দেওয়ার পরে আমি তোমাদের রাতের কিছু মুহূর্ত দেখাবো, যখন আমার হাজব্যান্ড রাতে বাড়ি এসেছিলো। আজকে ওর আসার কথা ছিল, তো সন্ধ্যা রাত্রে আসার কথা ছিল, কিন্তু ও আসতে আসতে প্রায় 10টা বেজে গেছে রাত্রে। এই দেখো আমি সন্ধ্যা প্রদীপও দিয়ে দিয়েছি। আর আকাশটা দেখো কেমন সন্ধ্যার। তো এখন চলে এসেছি আমি রাত্রে রান্না বান্নায়। আমরা যেহেতু মানে প্রতিদিন বেশিরভাগ সময় আমাদের সেই খাওয়া হয়, রুটি খাওয়া হয়, কিন্তু আজকে ও এসে বললো যে ও একটু ভাত খাবে, তার জন্য দুপুরে তো তেমন কিছু করিনি, তাই রাতে আবার রান্না করতে ঢুকলাম। তো ভাত করেছিলাম, আর এই যে একটু সজনে ডাঁটা আলু দিয়ে একটু মাছের ঝোল করলাম, ভেটকি মাছ ছিল বাড়িতে, তো ওইটা একটু পাতলা করে ঝোল করেছিলাম, আর টমেটোর স্যালাড। এই ছিল আমার আজকের দিন, আজকের দিনের কাজকর্ম। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক দিও বন্ধু, আর পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে আমার আবার একটা কোনো নতুন ভিডিওতে।
অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। আজ তাহলে আসি বন্ধু, পাশে থেকো সবাই, কেমন?